আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন বেলা এগারোটা বাজে। দেখুন এগারোটা বাজে, রোদ যে কি তীব্রতা রোদের, প্রচুর রোদ। দেখেন হাঁস মুরগিগুলোকে কিছু ভাত ছিল ঘরে, কিছু নিয়ে আসলাম খাবার দেওয়ার জন্য, কিন্তু এত রোদ, তো বুঝতে পারছেন এত রোদ যে বলার বাইরে, ছাদে ঢোকাই যাচ্ছে না। আর কি বলবো, দেখতে পাচ্ছেন পানি সব গরম হয়ে গিয়েছে। এগারোটা বাজে, রোদের তাপমাত্রা দেখলে মনে হচ্ছে যে সব কিছু খেয়ে নেবে। প্রচুর তাপ প্রবাহ চলছে, এতটাই তাপ প্রবাহ চলছে যে মোবাইলে ভিডিও করতে বিকাল ছাড়া আসা যায় না, কারণ প্রচুর রোদের কারণে মোবাইলে হাই টেম্পারেচার হয়ে মোবাইল বন্ধ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো গরমে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এক ঘন্টা দুই ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিয়েছে খাবারের পাত্রে, কারণ পানিগুলো গরম হয়ে যায়। হ্যাঁ, গরম পানি ই করতে পারে না, মানে ওরা খাবে, এই জন্য চেঞ্জ করে দিই যাতে অন্তত পক্ষে পানিটা খাইতে পারে। দেখতে পাচ্ছেন ছাদে হাঁস মুরগিগুলো রোদের মধ্যে একটাও নাই, যেদিকে ছায়া পাচ্ছে সেদিকে আশ্রয় নিচ্ছে। চারিদিকে খেয়াল করছেন প্রকৃতির কী অবস্থা। দেখেন গাছের পাতাগুলো এই সকাল এগারোটা বাজে অনেকগুলো ঢলে গিয়েছে, আপনারা দেখছেন ঢলে গিয়েছে ঢলে গিয়েছে। আর এই ধুন্দুল গাছটা এই সেপ্টেম্বর মাসে লাগানো হয়েছে, আল্লাহর রহমতে গাছ ধুন্দুল দিয়ে চলছে দিয়ে চলছে, খুব ভালো লাগছে। আপনারা এরকম একটা ছাদ বাগান করুন। আর যে তাপ প্রবাহ চলছে আজকে নারায়ণগঞ্জের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রির উপরে, মানে শরীরের চামড়া যখন পুড়ে যায়, দেখতে পাচ্ছেন এটা একটু ছায়া আছে, তাই হাঁস মুরগিগুলো এখানে আশ্রয় নিয়েছে। বুঝতেই পারছেন কি অবস্থা। দেখেন এগুলো মনে হয় যে সারাক্ষণ শরীর ভিজিয়ে রাখে। দেখতে পাচ্ছেন এই যে আমার আমার সিল্কি মুরগি উমা হয়ে গেছে, মানে কখনো কুঁজে বসে না, এই প্রথম এই প্রথম কুঁজে বসে। তো বন্ধুরা মনে করছেন মুরগিটা মানে অসুস্থ হয়ে মারা গেছে, দেখে যে না গরমে ও এখানে ডিম পাড়তে বসে সম্ভবত। তো সর্বোপরি বুঝতেই পারছেন যে গরমে কি তীব্রতা, একটু দেখাচ্ছি আপনাকে, দেখানো যায় সে কুঁজে বসে না, সিল্কি মুরগি কখনো কুঁজে কুঁজে বসে না। আজকে দেখতেছি যে হ্যাঁ গতকালকে থেকে এই সমস্যা দেখা যাচ্ছে। দেখেন দেখেন মোরগ মুরগি সব এই জায়গায়, দেখেন কি অবস্থা। দেখেন এই হচ্ছে ছাদে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি পালার অবস্থা। বুঝতেই পারছেন কতটুকু গরম হলে এই এগারোটা বাজে যদি এই অবস্থা হয়, তা সারাদিন তো রয়েছে, তো কি অবস্থা হবে। তো বন্ধু চলুন একটু আমরা যেখানে হাঁস মুরগিগুলো রাখি ওখানেও কিছু মুরগি আছে, ওদেরকে ফ্যান লাগানো হচ্ছে, পর্যাপ্ত ফ্যান। দেখি ওগুলো কি অবস্থায় আছে সেটাও যাই। দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এই দুইটা এখানেই থাকে, এখানে বড় হয়েছে তাই অন্য কোথাও যায় না, এখানে থাকতে পছন্দ করে। আর এই দুইটা মোরগ, ওরাও এখানে থাকতে পছন্দ করে। আর আর দুই ভাই, একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর একটা হলো আমেরিকান ব্রাহ্মা। একটা আমেরিকান কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর একটা হলো আমেরিকান ব্রাহ্মা। দেখেন কত সুন্দর, এদের বয়স কিন্তু এক বছর উপরে, প্রায় দেড় বছর হয়ে গেছে। যদি আপনাদের কারো লাগে, যাদের মনে করবেন যে আমার মেল নাই ফিমেল আছে, তারা অবশ্যই নিতে পারেন। আলাদা দাম আলোচনা সাপেক্ষে মোবাইলে হবে। দেখতে পাচ্ছেন এখানে টার্কি মুরগিগুলো বড় হয়ে গিয়েছে, দেখেন মাশাআল্লাহ। একদিনের বাচ্চা আনছিলাম, দেখেন কত বড় হয়ে গিয়েছে। আর এইখানে আমার মিশরি ফার্মি মুরগিগুলো, এগুলো একদিনের বাচ্চা আনছিলাম, দেখেন ফ্যান লাগানোর পর গরমে কেমন করছে, এরাও বড় হয়ে যাচ্ছে। আর ওই দেখেন আমার কবুতরের বাচ্চাগুলো, এরা এখানে ডিম পারে, এখানে বড় হয়েছে ইনশাআল্লাহ। তো বন্ধুরা সর্বোপরি দেখেন ফ্যান লাগানো হয়েছে কয়টা, এই যে একটা, দেখেন এই যে দুইটা, তিনটা, চারটা ফ্যান অলরেডি লাগানো লাগানো হয়েছে এই কটা মুরগির জন্য। আমার রাত্র থাকে। দেখেন এই যে আমার মুরগি বাচ্চাগুলো, বুঝতে পারছেন এরা বেশ আরামে আছে, তবে প্রচুর গরম দেখতে পাচ্ছেন। খুঁজে দিয়েছি মুরগি, মুরগি অতিরিক্ত গরমের কারণে মুরগি ডিম উম দেয় না, ওই দাঁড়ায় থাকে। এখন ডিমগুলো নষ্ট হয়ে গেছে তো তাই ফালাইতেও পারতেছি না, তো টাইম শেষ করার পর যদি না ফোটে তাহলে ফালাই দিতে হবে, আর কিছুই করার নাই। আর এখানে হাঁসের ডিম দিয়েছিলাম, হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম চারটা আছে, আর মুরগির ডিমগুলো নষ্ট করে ফেলাইছে। আর হাঁসের ডিমগুলো দেখবো, মেয়াদ শেষ হয় না এখন, আরও দুই একদিন বাকি আছে, যদি না ফোটে তাহলে ফেলাই দিতে হবে। তো সর্বোপরি বুঝতেই পারছেন যে এই সাইডটা একটু ভালো আছে, যেহেতু ফ্যান লাগানো আছে। তারপরও দেখেন এই যে এটা মিশরি ফার্মে, দেখেন গরমে হা করে হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে। এই দেখেন কত বড় হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখেন তো বুঝতেই পারছেন প্রচুর গরম। তো সর্বোপরি চলেন এখান থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা। তো বুঝতেই পারছিলাম যে কীরকম ছাদে গরম থাকে। আর আমার কবুতরগুলো ওরা এখানেই থাকে, এদেরকে খাঁচায় বন্দি করে না, নিজে খোপে থাকে, নিজের বাচ্চা দেয় এবং বাচ্চা মারা যায় অসুখে, মানে অনেক বড় কবুতর মারা গিয়েছে। যা গলা ই রাখে না, কি বলে গলা ভালো রাখে না বন্ধুরা। তো চলুন আমরা বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা বের হয়ে গেলাম। এখানে একটু বাতাস আসছিল ফ্যানের, ফ্যানে থাকার কারণে, আর এখানে তো অবস্থা বের হলে মনে হচ্ছে যে কেয়ামত নেমে না লাগলো, এত গরম। দেখেন কি অবস্থা, হাঁস মুরগিগুলো মানে হাঁসফাঁস করছে, প্রচুর হাঁসফাঁস করছে। তাপমাত্রা না কমলে হয়তো এগুলো আমি টিকিয়ে রাখাটাই বড় দায় হয়ে যাবে। যাক বন্ধুরা, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটন ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও স্কিপ করবেন না, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ছাদে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের সাথে থাকতে হবে। সুন্দর সুন্দর মতামত দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। প্রয়োজনে যদি কোনো সহায়তা চান ছাদে হাঁস মুরগি পালনের ব্যাপারে, তো আমি অবশ্যই সহায়তা করবো। আর আপনাদের যদি ভালো পরামর্শ দেন সেটা অবশ্যই সাদরে গ্রহণ করবো। তো বন্ধুরা আমরা ওই ছাদে চলে যাবো, দেখি ওই ছাদে কী অবস্থা। তো দেখতেই পাচ্ছেন হাঁস মুরগিগুলো যেখানে একটু ছায়া পায় সেখানে রেস্ট নেওয়ার জন্য হ্যাঁ ওদের আগ্রহ হয়ে বসে থাকে। তো চলুন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। ওদেরকে যে ভাত দিয়েছিলাম ভাত খাওয়া শেষ। দেখেন প্রতিদিন পানি দিচ্ছি, তারপর দেখেন মাটির অবস্থা দেখেন, এই দেখেন মাটি সাদা হয়ে গেছে, বুঝতেই পেরেছেন। এই যে চারা লাগাইছি সেগুলো সাদা হয়ে গেছে। কী রকম গরম বা কী রকম তাপ। বিকালবেলা পাঁচটা বাজে পানি দিই আর এগারোটা বাজে দেখেন গাছের অবস্থা কি, দেখেন একদম ঢলে গিয়েছে। কি বুঝতে পারলেন যে প্রচুর গরম, এটা বোঝা যাইতেছে, এবং প্রচুর তাপ প্রবাহ। দেখছেন গাছের আম কিন্তু দিনে দিনে বড় হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর আম হয়েছে, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর বড় হয়ে গেছে আমগুলো, দেখতে পাচ্ছেন। চিয়াংমাই দেখেন কত সুন্দর আম, এটা চিয়াংমাই না কিং চাকাপাত মনে হচ্ছে, না চিয়াংমাই এটা। তো বন্ধুরা দেখেন আমার পাট শাক কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। পাট শাক লাগাইছে, এগুলো লাগানো হয়েছে, দু একদিনের মধ্যে এরা ফুটে যাবে। আর দেখেন কত সুন্দর পাট শাক হয়েছে। আর দেখেন আমগুলোর সাইজ দেখেন কত বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। আম দেখছেন কত সুন্দর একটা মানে ছাদে একটা আম গাছে আম ধরলে কত সুন্দর দেখা যায় সেটা দেখাচ্ছে। দেখেন কত সুন্দর লাগছে, মানে আম গাছটা লোকটাই পাল্টাই গেছে যখন ছাদে এত সুন্দর আম হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, তাই না? কি মনে হয় অনেক সুন্দর লাগছে না? দেখেন কত সুন্দর। তারপরে দেখেন গাছে প্রচুর পেয়ারা, গাছটা ভরে গিয়েছে পেয়ারা, প্রচুর পেয়ারা। তারপর দেখেন এই যে আমার সিল্কি মুরগিগুলো এই সাইডে থাকে, দেখেন কত সুন্দর করে একটু ঠান্ডা পেয়েছে, এখানে তারা আরামে আছে, দেখতে পাচ্ছেন। এদের বয়স চার মাস হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন এই দেখেন জামরুল, প্রচুর জামরুল হয়েছিল, কিন্তু এখন এই খরায় সব জামরুল পড়ে গিয়েছে। দেখেন সব পুরা ভরে গেছে পড়ে গিয়ে। দেখেন এগুলো হচ্ছে সবেদা, লেবু দেখেন, লেবুগুলো আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে। এর আগে ভিডিওতে দেখেছিলাম একদম ছোটো ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে। দেখেন আম, ব্যানানা আম। দেখেন আমার ছাদের লিচু, অনেক লিচু হয়েছিল, সব লিচু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রচুর গরমের কারণে লিচুগুলো কালারই নষ্ট হয়ে গেছে এবং শুকিয়ে গেছে মনে হচ্ছে কি। দেখেন প্রত্যেকটা লিচু নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা, এত গরম, এত গরম, বুঝতে পারছেন? দেখেন এটা হচ্ছে ব্যানানা আম, দেখেন কত সুন্দর, অনেক বড় হয়ে গিয়েছে এবং গরমে অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। বন্ধু দেখতেই পাচ্ছেন আমার ছাদে দেখেন কত সুন্দর একটা পেয়ারা, দেখছেন কত সুন্দর পেয়ারা, খুবই স্বাদ। যে বাড়তি হয়ে গেছে, এটা হয়তো আজকে পেরে নেবো। দেখেন কত সুন্দর হয়েছে, পেকেও গিয়েছে। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কলমি শাক লাগাইছি, দেখেন পুরো গাছ কলমি শাক কত সুন্দর হয়েছে। মাঝখানে এই যে ইটা পরে গাছগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন পাট শাক, দেখেন এটা কি আম বলেন তো? এটা সূর্যের ডিম, মিয়াজাকি, সবচেয়ে দামি আম। বাড়ি এগারো কাশ্মীর আম, অনেক সুন্দর, অনেক হয়েছিল। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন চায়না থ্রি লিচু, দেখতে পাচ্ছেন কি পরিমাণে খরা, প্রচুর রোদের কারণে, বৃষ্টি না হওয়ার কারণে সব জামরুলগুলো পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সব জামরুলগুলো পড়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা আমাকে দুবার করতে হয়েছে অতিরিক্ত তাপমাত্রার কারণে, মাঝখানে যদি কোনো কথা সমস্যা হয় তা মনে করবেন যে এটা অতিরিক্ত তাপমাত্রার কারণে এই সমস্যাটা হয়েছে বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর।